এত সুন্দর সবুজ প্রকৃতি, মানে কি বলবো, অসাধারণ।
তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী,
দৃষ্টিটাকে স্থির করে দেয়, ঠিক করে দেয় বললে আমার ভুল বলা হবে, দৃষ্টিটা স্থির হয়ে যায়, মনটা প্রশান্ত হয়ে যায়।
আমারও স্বপনাধ জাগরণ চিরদিন তোমারে চিনি।
এত দারুণ একটা পরিবেশ, চারপাশে এত এত সবুজ,
তুমি যে আমার কবিতা,
দুপাশে সবুজ, চারিদিকটা সবুজে ঘেরা, তার মধ্যে দিয়ে পিচঢালা রাস্তা দিয়ে হেঁটে যেতে কি যে ভালো লাগে চিন্তার বাইরে।
আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপনাধ জাগরণ চিরদিন তোমারে চিনি।
এরই মাঝে ফুরফুরে বাতাস, অন্যরকম একটা অনুভূতি। যা হোক, সকালবেলা এই রূপটা থাকে অন্য রকমের, এরই মধ্যে হেঁটে যেতে বেশ ভালো লাগে।
তুমি যে আমার কবিতা।
আমারও তাই খুবই ভালো লাগছিল।
আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে?
আমি হাঁটছিলাম, চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ, অনেকগুলো রাস্তা চলে গেছে। শেষে আমি চুজ করলাম এই রাস্তাটা, এবং এই রাস্তাটা চুজ করতে গিয়ে মনে হলো ওয়াও, দারুণ।
আমি কে তোমার যদি জানতে,
সবুজের মাঝে লাল রাস্তা চলে গেছে এবং ঠিক সেইখানেই আমি বড় বড় গাছের ছায়ায় দেখতে পেলাম একটা সবুজ রঙের ব্রিজ, যা সত্যি অসাধারণ।
তবে কি আমায় কাছে টানতে? নয়তো সুদূরে যেতে গো।
এখন এই ব্রিজটা পার হব নাকি বাম দিক দিয়ে যাব চিন্তা করতে করতেই ব্রিজের উপরে উঠে গেলাম এবং অসাধারণ একটা পরিবেশ, মানে খুবই মায়াবী একটা পরিবেশ।
ওহো নয়ন নীলে তুমি যে ছিলে, চিরদিন তোমারে চিনি।
এই জায়গাতে গিয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটা যায়, ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকা যায়।
তুমি যে আমার কবিতা।
কেউ যদি খুব খারাপ ফিল করেন, ভালো লাগছে না, সব কিছু অসহ্য লাগছে, বিরক্ত লাগছে, চাইলে এই জায়গাটাতে চলে আসতে পারেন।
তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো।
দূরে কিছু মানুষ সাঁতার কাটছিল, আমার ক্যামেরাতে ঠিক ধরা পড়েছে কি না, ধরা পড়লেও কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু দৃশ্যটা আমার চোখে ধরা পড়েছিল এবং অসাধারণ একটা দৃশ্য।
তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো। এ মধুর প্রহর হোক না অমর, এ মধুর প্রহর হোক না অমর, ওগো মোর পল্লবনী।
সেই দৃশ্য দেখতে দেখতে আমি আবার সবুজের মাঝে ঢুকে গেলাম। একটু পাহাড়ি পাহাড়ি পরিবেশ, খুব দারুণ অনুভূতি, খুব ভালো লাগছিল যে এখান থেকে ওই জায়গাটা বেশ খানিকটা উঁচু এবং উঠতে গেলে বেশ পরিশ্রম হয়, মানে কি বলবো, একটু পাহাড়ে উঠছি পাহাড়ে উঠছি এরকম ফিলিংস।
তুমি যে আমার কবিতা, আমারও রূপের রাগিনী, আমারও স্বপনাধ জাগরণ মনে হয় তোমারে চিনি।
আর এদিক দিয়ে উঁকি দিচ্ছে সাদা মেঘ। রাস্তা দিয়ে যেতে গিয়েই আমার মনে হলো না এদিক দিয়ে একটু উঠি, কেমন লাগে জানি না। আবার এই দিক দিয়েও একটা রাস্তাও কিন্তু আছে। সো আমি ভাবছি রাস্তা চুজ করব নাকি ওই দিক দিয়ে উঠবো আমি জানি না।
তুমি যে আমার কবিতা।
এই যে এটা হচ্ছে সেই রাস্তাটা, কিন্তু আমি রাস্তা চুজ না করে এই পাহাড়ি রাস্তাটা চুজ করলাম।
যদি এ লগন আঁধারে ঢাকে, যদি নেভে দিন পাখেরও বাঁকে, যদি এ লগন আঁধারে ঢাকে, যদি নেভে দিন পথেরও বাঁকে, তুমি যে আমার বলবো
বাট পাহাড়ি রাস্তায় উঠতে গিয়ে দেখি দেখেন অনেকটা উঁচুতে আছে, গাছটাও কিন্তু বিশাল, খুব পুরনো গাছ মনে হচ্ছে আমার কাছে। তো রাস্তাটা চুজ না করে এটা চুজ করতে গিয়ে দেখি গাছের শিকড়ে জায়গাটা আটকে আছে, কিন্তু পিচ্ছিল, কারণ গত রাত্রে বৃষ্টি হয়েছে। এখন যদি পা পিছলে পড়ে যায় তাহলে শেষ।
এখন প্রবলেমটা হচ্ছে সাহসী বড় কথা।
তুমি যে আমার বলবো আবার চিরদিন তোমারে চিনি।
আপনি যদি সাহসী হয়ে যান তাহলে কিন্তু কোনো প্রবলেমই হবে না। কিন্তু মাঝপথে আমার ভয় ঢুকে গেল এবং আমার পাটা পিছলে গেল।
তুমি যে আমার কবিতা,
আলহামদুলিল্লাহ গাছের শিকড়গুলো ছিল। যা হোক উঠে গেলাম সেই অনেকটা উঁচুতে।
আমারও রূপের রাগিনী,
খুব ভালো ফিল হচ্ছে। আমার আসলে বরাবরই পাহাড় খুব পছন্দ, যদিও সেইভাবে কখনো পাহাড়ে যাওয়া হয় নাই।
আমারও স্বপন জাগে চিরদিন তোমারে চিনি।
মানে কি বলবো, এখানে আমি পাহাড়ের ফিলটা পেয়ে গেলাম এবং উঠে গেলাম অনেকটা উপরে।
তুমি যে আমার কবিতা,
আমার খুব ইচ্ছা পাহাড় বেয়ে বেয়ে উপরে ওঠার। এই যা হোক উপরে ওঠার পরে দেখি এই জায়গাটা আরও সবুজ এবং এখান থেকে চারপাশটা দেখতে আরও আরও সবুজ লাগছিল, পুরো সবুজ, চারপাশটা সবুজ, কি যে ভালো লাগছিল।
চিরদিন তোমারে চিনি।
আমি এবার হাঁটা শুরু করলাম এবং মাঝপথে কিছু নতুন গাছ দেখলাম। ঠিক গাছ নতুন না, গাছ পুরনো, কিন্তু গাছের ফুলগুলো আমার কাছে নতুন। এই ফুলগুলো আমি এর আগে কখনো দেখেছি বলে খুব একটা মনে পড়ছে না। এরপর একটা টানেলের মধ্যে দিয়ে হেঁটে চলে যাচ্ছি। এই টানেলটা আমার খুবই ভালো লাগে, মানে কৃত্রিম টানেল আর কি বানানো হয়েছে, উপরে অনেকগুলো গাছ তুলে দেওয়া হয়েছে, কিন্তু খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। এই যে টানেল থেকে আমি বের হয়ে যাচ্ছি, ওয়াও! এবার আকাশ, নীল আকাশ, সাদা মেঘ, তারপর বের হয়ে বাইরের প্রকৃতিটা আরো সুন্দর, একদম রোদেলা প্রকৃতি। এরই মধ্যে দেখি মাধবীলতা আমার দিকে চেয়ে আছে এবং দূরে শাপলা পদ্ম, বিদেশি পদ্ম সবকিছু আমাকে কাছে ডাকছে, বাট জায়গাটাতে ঢোকা নিষেধ, তো আমার আর ঢোকা হলো না। এই পাতাগুলো, পদ্ম পাতাগুলো দারুণ লাগে, অনেকটুকু ওয়েট তারা বহন করতে পারে, মানে 5 মাসের বাচ্চা বা 4-5 মাসের বাচ্চাকে এখানে রেখে দেওয়াই যায়, এইরকম ওয়েট তারা বহন করতে পারে। যাই হোক, আজকের আকাশটা ভীষণই সুন্দর ছিল, দারুণ ছিল। যখন আমি অনেকগুলো গাছের মাঝখানে ছিলাম, এই রোদেলা প্রকৃতি, এই আকাশ খুব একটা যে ফিল করতে পারছিলাম তা না, বাট সেখান থেকে যখন বের হয়ে আসলাম, ছোট ছোট গাছের মাঝখানে আসলাম, তখন যে খুব সুন্দরভাবে প্রকৃতিটা ফিল করা যাচ্ছিল। তো যা হোক, দূরে এগুলো চেরি ফুল, আমার চেরি ফুল ভীষণ পছন্দ। চেরি ফুলের গোলাপি রংটাও আমার, মানে রংটাই আমার বেশি ভালো লাগে। আরেকটা আছে ল্যাভেন্ডার কালার প্লাস আরেকটা আছে সাদা, বাট আমার ফুলটা ভালো লাগে, এই কালারটা ভালো লাগে। আর এই ফুলটার আমি নাম জানি না, কিন্তু আমার খুব পছন্দের একটা ফুল, মানে আমার ভালো লাগে আর কি। কোনো গন্ধও পাচ্ছি না, এর আগেও আমি ফুলটা দেখেছি। এরপর রঙ্গন, ওয়াও, হৃদয় কাড়া রঙ্গন, এত সুন্দর রং রঙ্গনের, মানে কি বলবো, একদম টকটকে কমলা, যেটা সবুজের মাঝে টকটকে কমলাটা ভালো লাগছিল।
संभाला है
আর এই গাছটা কিন্তু মানে বহুকালের স্মৃতি ধরে বসে আছে, মনে হয় গাছটাকে দেখে মনে হয় দুটো আলাদা গাছ, কিন্তু না, দেখুন দুটো একটাই গাছ দুদিকে চলে গেছে এবং দুদিকে গিয়ে আলাদা গাছ একটা ফিল হচ্ছে।
बढ़ो संभाला है जुबा पर तेरा फिर भी नाम आ रहा है, जहाँ रास्ते
এবং আঁকা বাঁকা এত সুন্দর একটা গাছ, এখানে ছবি তুললে দারুণ সুন্দর ছবি আসে।
পাশে টাওয়ারটা আছে, সে টাওয়ারে উঠে চারপাশটা দেখার একটা সুযোগ আছে। তো খুব ভালো লাগছিল আমার। এইভাবে এই জায়গাগুলা আমার মানে আসলে রিফ্রেশ করে দেয় মনটাকে, মানে রিফ্রেশমেন্টের জন্য খুব কাজে লাগে। আর এত টাইপসের সবুজ হাঁটাহাঁটির জন্য, চোখের শান্তির জন্য, মানসিক প্রশান্তির জন্য কিন্তু এর কোনো তুলনা হয় না। আল্লাহ তাআলা আসলে আমাদের জন্য পৃথিবীতে এত রকমের এত কিছু দিয়েছেন, চিন্তার বাইরে। হাঁটতে হাঁটতে একটা বসার জায়গা পেয়ে গেলাম। একটা না অনেকগুলো আছে, কিন্তু এই বসার জায়গাটা আমার দারুণ লাগে, একদম রাস্তার পাশে সবুজে ঘেরা। সো মন চাইলো এখানে একটু বসে বিশ্রাম নিয়ে নিই। কিছুক্ষণ বসার পরে আমি আবার হাঁটা শুরু করলাম, কারণ প্রকৃতিটা এত সুন্দর, এত স্নিগ্ধ, এত মনোরম, চিন্তার বাইরে। দেখলাম কিছু গাছ এখানে পড়ে আছে, কেটে ফেলেছে, মরে গেছে হয়তো। আর এই যে এই বটগাছটা দেখতে দেখতে আমি আসলে কিছু কথা কানে ভেসে আসছিল। মেবি উনি একজন ইয়োগা টিচার, ফার্স্টে আমি বুঝি নাই, পরে বুঝলাম যে উনি একজন ইয়োগা টিচার। উনি এইখানেই 3 দিন, সপ্তাহে 3 দিন করান আর কি, ফ্রি করান সকালে। সো ইয়োগা আসলে খুব ইম্পর্টেন্ট মেন্টাল হেলথ বা হ্যাপিনেস সব কিছুর জন্য।
আমাদের আর এমন সুন্দর সবুজ পরিবেশে মুক্ত বাতাসে বসে আরো দারুণ।
যাই হোক, এই যে গাছটার এটা একটা মেবি বট গাছ বা পাইকর গাছ। এই গাছের এই যে এইগুলা দাড়িগুলা মজা, এগুলাকে আমি দাড়ি বলি। যাই হোক, এগুলা কিন্তু ধীরে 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 নেমে মাটিতে মানে আটকে গিয়ে এরপর সেটা কিন্তু নতুন গাছে রূপান্তরিত হয়। সো এটা কিন্তু খুব স্পেশাল এবং গাছটার জন্য খুব উপকারী। তার ঠিক এই গাছের নিচেই আছে পদ্ম পুকুর আর কি। সো রাস্তা দিয়ে হেঁটে গেলাম, এমনি এমনি তো এতটা উঁচু যে নেমে যাওয়াটা টাফ, আবার যদি ঝামেলা হয় এই যে অনেকটা নিচুতে। সো আমি সিঁড়ির খোঁজে হাঁটা শুরু করলাম, দেখি এই তো সিঁড়িটা পেয়ে গিয়েছি। এবং সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখলাম ছোট বড় অনেক উদ্ভিদ আছে, সাইকাস, পাইনাপস বা আরও ছোট যেমন লজ্জাবতী, আরও অনেক রকমের আছে। তো নেমে গেলাম নিচের দিকে, খুব যে একটা পদ্ম আছে তা কিন্তু না, এখন হয়তো পদ্মের সিজন না, আমি যদি ভুল না হই আর কি, পদ্মের সিজন হয়তো আরও পরে। তো যাই হোক, আর হয়তো বা সিজন হলেও এখানে খুব একটা নাই, তবে পদ্ম পাতা আছে যে অনেকটা উঁচুতে, এবং আমাকে আরও কিন্তু নিচে নামতে হবে। এই তো এই জায়গাতে বসে এসে আমার ফিল হচ্ছে কি, এই যে কত কত পদ্ম ফুটে আছে, হ্যাঁ, কিন্তু খুব বেশি একদম যে আছে তা না, যে হাতে গোনা কয়েকটা এই যে দেখা যাচ্ছে, হাতে গোনা কয়েকটা পদ্ম।
এখানে নিজের মতো করে তারা মানে খেলছে, হাসছে, এখানে তারা আনন্দ করছে, এটাই তাদের বাসস্থান। যাই হোক, এখানে এসে যেটা বলছিলাম, আমার একটা জিনিস ভীষণই মিস হচ্ছে যে এই ওয়ালে বসে আরাম করে চা খেতে আর এরকম আকাশ দেখতে দেখতে দারুণ লাগবে। মানে প্রকৃতির সাথে বসে এক কাপ চা হাতে, মানে রং চা ফিল হচ্ছে, রং চা কাচের কাপে, ওয়াও, অসাধারণ। যাই হোক, আমি চা মিস করেছি, ব্যাপার না। এরপর ফিরে আসার সময় দেখি যে সেই লজ্জাবতীর গাছ একটু ছুঁয়ে দিলেই লজ্জায় নুইয়ে পড়ছে। এই গাছটা ছোটবেলায় ভীষণ পছন্দের ছিল, কোথাও দেখতে পেলেই হলো হাত দিয়ে সবগুলো পাতাকে নুইয়ে দেওয়া মানে দিতাম আর কি। এখন মনে হচ্ছে যে আমার সেই স্কুল লাইফের কথা, প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন কাঁধে ব্যাগ নিয়ে হেলে দুলে হাঁটতাম, আর রাস্তায় এরকম লজ্জাবতী গাছ দেখলে সবগুলা আগে হাত দিয়ে ছুঁয়ে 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 দিয়ে সেগুলাকে নেতিয়ে দিয়ে তারপর আমাকে বাসায় ফিরতে হবে। এই বিষয়গুলো খুব মজার ছিল। এবং আমি রাস্তায় হাঁটতাম, মেঠো পথ ধরে হাঁটতাম আর এই লজ্জাবতী গাছ খুব খুঁজতাম। যেহেতু আমার বাসা গ্রামে, আমি পরবর্তীতে হাই স্কুলে উঠে শহরে চলে এসেছি, বাট আমার কিন্তু মানে অরিজিনটা গ্রামে। সো এই বিষয়গুলো আমার জন্য মানে খুবই মজার এবং আমি ফিলও করেছি। এরপর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার খুবই পছন্দের একটা জায়গায়, যেখানে বসে আমি চা খাই, চারপাশটা ফিল করি। কাঠগোলাপ আমার ভীষণই পছন্দের একটা ফুল। অনেকগুলো পছন্দের ফুল আছে, যেমন বেলি, আরও এরকম অনেক কিছু আছে, হ্যাঁ। তার মধ্যে কাঠগোলাপ একটা আর কি, মানে মোস্ট ফেভারেট। সো এই এখানে কাঠগোলাপের বাগান, কাঠগোলাপের গাছ চারপাশে আছে। আমার এই জায়গাটা ভীষণ পছন্দের। যাই হোক, আজকে আর চা খাওয়া হলো না, আজকে বাসায় ফিরতে হবে। সো বাসায় ফেরার আগে আমি আরও কিছু গহীন জঙ্গল দেখার জন্য একটু ভিতরে গেলাম। সো এই জঙ্গলটা মনে হয় যে ওয়াও, কত দিনের পুরনো। এই জায়গাটা দেখলে আমার অ্যামাজন মহাবনের কথা মনে হয়। সবাই আমার সাথে একমত হবেন কিনা আমার জানা নেই। তো যা হোক, সব শেষে রাস্তা দিয়ে হেঁটে আসতে আসতে সাজানো গোছানো একটা বাগান দেখতে দেখতে চলে আসলাম, because বাসায় ফিরতে হবে। চলুন এই পথ ধরে যেতে যেতে সুন্দর একটা গান আমরা উপভোগ করি। আমার খুব পছন্দের একটা গান।
তুমি যে আমার কবিতা, আমারও বাঁশি রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি। তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার কবিতা। আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে। আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে। হয়তো সুদূরে যেতে গো ঝরে, ওহো নয়নর নীলে তুমি যে ছিলে, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার কবিতা। তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো। তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো। এ মধুর প্রহর হোক না অমর, এ মধুর প্রহর হোক না অমর, ওগো মোর পল্লবিনী, তুমি যে আমার কবিতা, আমারও রূপের রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, মনে হয় তোমারে চিনি, তুমি যে আমার কবিতা। যদি এ লগন আধারে ঢাকে, যদি নেভে দিন পাথেরও বাঁকে, যদি এ লগন আধারে ঢাকে, যদি নেভে দিন পথেরও বাঁকে, তুমি যে আমার বলবো আবার, তুমি যে আমার বলবো আবার, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার কবিতা।